আসসালামু আলাইকুম, সবাইকে নগদ ইসলামিকের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি ডাক্তার তুষার মাহমুদ আপনাদের সবাইকে এই রমজানে যেন সুস্বাস্থ্য নিয়ে সব কটা রোজাই আমরা শেষ করতে পারি তার জন্য কিছু স্বাস্থ্য পরামর্শ দিব। এর মধ্যে সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে দীর্ঘমেয়াদী আমরা যেহেতু রোজা রাখবো, একটা দীর্ঘ সময় আমরা না খেয়ে থাকবো, শরীরের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি নজর রাখতে হবে তা হচ্ছে গিয়ে শরীরে পানির পরিমাণ, অর্থাৎ হাইড্রেটেড যেন থাকতে পারি সে বিষয়ে নজর রাখতে হবে। এ সময় অতিরিক্ত চিনিযুক্ত তরল বা কার্বোনেটেড ওয়াটার, যেমন অনেক কোল্ড ড্রিঙ্কস আছে, সেগুলিকে অ্যাভয়েড করতে হবে। আমি যদি একেবারে মোটা দাগে বলি, ইফতার এবং সেহরিতে হজমে সহজ হয় এই ধরনের খাবারগুলি এই পুরা রমজান মাসে গ্রহণ করা উচিত। এর মধ্যে অবশ্যই ফলমূল এবং শাকসবজি গুরুত্ব পাবে বেশি। এই রমজান মাসে দীর্ঘ সময় আমরা না খেয়ে থাকবো, কিন্তু এর মানে এই না যে এই রমজান মাসে আমরা ব্যায়াম বা শরীরচর্চা থেকেও নিজেকে বিরত রাখবো। অবশ্যই প্রতিদিনই নিয়মিত 20 থেকে 40 মিনিট বয়স এবং শারীরিক অবস্থা অনুযায়ী প্রত্যেককে ব্যায়াম করা উচিত এবং এই ব্যায়ামের সময়টা হওয়া উচিত ইফতারের পরবর্তী, অর্থাৎ এশার নামাজের আগে বা পরে। এই সময়টা অনেকেই যেটা করে থাকে যে সেহরির পরে পরে সকালের দিকে ফজরের নামাজ পড়ে ব্যায়ামটা করে, এইটা অ্যাভয়েড করে বরং ইফতারের পরে এশার নামাজের পরে যখন সূর্যের তাপটা একটু কমে আসে সেই সময়টা একটু হালকা ব্যায়াম, একটু হালকা হাঁটাহাঁটি, এটুকু করলেই অনেক বেশি উপকার পাওয়া যাবে। রমজান মাসে কিন্তু শারীরিক স্বাস্থ্যের সাথে সাথে আমাদের মানসিক স্বাস্থ্যের বিষয়েও অনেক বেশি যত্ন নিতে হবে এবং এ সময় কিন্তু অনেক বেশি সোশ্যাল মিডিয়া বা ডিভাইস ডিপেন্ডেন্ট না থেকে বরং অন্যান্য বই লেখাপড়া বা ধর্মীয় কাজে নিজেকে এঙ্গেজ করলে আমরা কিন্তু মানসিকভাবে অনেক বেশি ভালো থাকতে পারবো। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা কিডনি ডিজিজ এরকম রোগীরা যারা রোজা রাখবেন তারা অবশ্যই নিয়মিত তাদের ওষুধটা কিন্তু বাদ দেওয়া যাবে না। অনেকেই নিজের ইচ্ছা মতো ওষুধের ডোজটা রোজার মাসে অ্যাডজাস্ট করে নেন, সেটা একেবারেই উচিত না। বিশেষ করে ডায়াবেটিস রোগীরা তারা ওষুধের পরিমাণটা নিজের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নেন। ইনসুলিন যারা গ্রহণ করেন অবশ্যই তার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইনসুলিনের ডোজটা অ্যাডজাস্ট করে নেবেন। এবং এ সময় অনেকেরই একটা সাধারণ প্রশ্ন থাকে, কখনের ওষুধটা কোন সময় খাবো, অর্থাৎ সকালের ওষুধটা আমি কখন খাবো, সেহরির সময় নাকি ইফতারের সময়। এটার জন্য একদম নির্দিষ্টভাবে বলতে পারি যে সকালে যে ওষুধগুলি আপনারা গ্রহণ করতেন সেটা ইফতারের পরে গ্রহণ করবেন, যেটা আমরা দুপুরে গ্রহণ করতাম সেই ওষুধগুলি রাতের খাবারের সময়, এবং যেটা রাতে গ্রহণ করতাম সেই ওষুধগুলি আমরা সেহরির সময় গ্রহণ করে নিব। অনেক বাচ্চারাই এবং অনেক ক্ষেত্রে অনেক বয়স্ক লোকরাও কিন্তু এই সময় রোজা রাখার চেষ্টা করে এবং এটা খুবই পারিবারিকভাবে এটা একটা ভালো প্র্যাকটিস। তবে খেয়াল রাখতে হবে কোনো বাচ্চা যখন রোজা রাখবে সে যেন নিজের শরীরের উপর অনেক বেশি জোর না দিয়ে দেয়।